নবগ্রামের কুশমোর গ্রামের সতেরো নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়াকে কেন্দ্র করে এক শিশুর আত্মীয়কে মারধরের অভিযোগ। অঙ্গনবাড়ি কেন্দ্রের ওয়ার্কার শেফালি বেবির স্বামী আব্দুল শেখ এর দিকে। স্থানীয়রা জানান, সকাল নটার সময় অঙ্গনওয়াড়ি কর্মী শেফালি বেবি অসুস্থ থাকার কারণে আসতে না পারায় তার পরিবর্তে ওর স্বামী বাবলু শেখ সেন্টার চালাচ্ছিলেন। নিম্নমানের খাবার দেওয়াকে কেন্দ্র করে শুরু হয় কথা কাটাকাটি, তারপর হাতাহাতিতে পরিণত হয়। কিন্তু প্রশ্ন একটাই, একজন পুরুষ হয়ে কিভাবে একজন মহিলার উপর হাত তুলতে পারেন? ভিডিওটিতে দেখতে পাচ্ছেন রীতিমতো বাবলু শেখ মহিলার থাপ্পড় মেরেই চলেছেন। অঙ্গনবাড়ির বাচ্চারা ঠিকমতো খাবার পাচ্ছে না, একদম নিম্নমানের খাবার দেওয়া হয়। আর এই নিয়ে বলতে গেলে বাচ্চাদের মায়ের উপর চড়াও হন বাবলু শেখ। এ নিয়ে নিন্দার ঝড় উঠেছে। যেখানে শিশুর প্রাথমিক শিক্ষা কেন্দ্র হলো অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আর যদি সেখানে এরকম ঘটনা ঘটতে থাকে তাহলে কি শিখবে এই সমাজ, কি শিখবে এই ছোট ছোট বাচ্চারা? এ নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকাবাসী। রীতিমতো চাঞ্চল্য তৈরি হয় কুশমোর গ্রামে। দেখুন আর একবার সেই ছবি, কিভাবে মারধর চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এ বিষয়ে অঙ্গনবাড়ি কেন্দ্রের কর্মী স্বামী বাবুল শেখ মারের ঘটনা অস্বীকার করেন। তিনি বলেন, ওই মহিলার কোনো ছেলে নেই, ওর ভাইয়ের ছেলে এই কেন্দ্রে পড়ে। ওই ছেলে বাবা মা কোনোদিন আসেন না, শুধু তিনি আসেন আর আমার স্ত্রীর সঙ্গে ঝামেলা করেন। এই নিয়ে স্থানীয়রা কি জানাচ্ছেন শুনুন।
কিছুতেই শুনে না। নিয়ে আমার স্ত্রীর সাথে বহুদিন ঝগড়া করলে। ওর বাচ্চা নাই সেন্টারে, ওর বাচ্চা নাই, ওর ভাইয়ের ওর ভাইয়ের বোর বাচ্চা অন্য বাড়ি, ওর ভাইয়ের বউ আসে না, আর ভাইও আসে না ঝগড়া করতে কোনোদিনই। ও এসে খালি ঝামেলা করছে আমাদের সঙ্গে। এরা এরা এইখানে এরা এই জায়গাতে যা মেরে দিলে বাড়িতে, এই যে এতক্ষণ মারলে তো অসুবিধা হয়নি, এতক্ষণ বাঁশ ফাটায় দেখো, বাঁশ তুলি আতলে প্রচুর বেড়ালে, প্রচুর সবাই দেখেছে। আর এইখানে যখন বেড়াই দিলে তখন আর জ্ঞান ছিল না, প্রচুর ব্যথা হচ্ছে এখনো। হ্যাঁ, ভাতকে ভাতকে এখানে ভাত আছে পড়ি, এখানে ভাত আছে, নিজে হাতে ভাতকে তুলে নিলে আর এই ডিমকে তুলে নিলে আমাদেরকে বাদ দিন, একবারে জোরে মুখ খুস্তি করি। তখনই ওকে আমি ধাক্কাচ্ছি, ধাক্কায় নিচে নামার চেষ্টা করেছি, ওকে ধাক্কায় নিচে নামার চেষ্টা করেছি। তুমি এই দ্রামে যদি করো তার পাশে এই দেখো ভাত, দেখো ঘরের ভিতর দেখো গা, ভাতটা সবকে ছিটাই ফুটাই থুয়ে আছে দেখো গা।